Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আপনাদের জন্য আরও একটি নতুন তথ্য নিয়ে এসেছি। তো যারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলের অপেক্ষায় আছেন তাদের জন্য নিউজটা খুবই গুরুত্বপূর্ণ। তো নিউজটা আজকেই প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা দেখে নিই। প্রাথমিকের শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফল নভেম্বরের প্রথম সপ্তাহে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 45,000 সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা শেষ হয়েছে, মৌখিক পরীক্ষাও শেষের দিকে। আগামী নভেম্বরের প্রথম সপ্তাহের দিকে এই পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করা হতে পারে। বুধবার 7 সেপ্টেম্বর দুপুরে সচিবালয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলন শেষে সাংবাদিকদের এ তথ্য জানান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আমিনুল ইসলাম খান। তিনি বলেন, অক্টোবরেও কিছু জায়গায় আমাদের ভাইবা মৌখিক পরীক্ষা আছে, ওই মাসে হয়তো চূড়ান্ত ফল প্রকাশ করা সম্ভব হবে না। আশা করছি নভেম্বরের প্রথম সপ্তাহে প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফল প্রকাশ করা যাবে। উল্লেখ্য, প্রাথমিক বিদ্যালয়ে 45,000 শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় 2020 সালে, কিন্তু করোনা পরিস্থিতির কারণে 2 বছর পর নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়। 3 ধাপে দেশের 61টি জেলায় লিখিত পরীক্ষা শেষ ফল প্রকাশ করা হয়েছে। সেই অনুযায়ী চলছে মৌখিক পরীক্ষা, তবে তা শেষের দিকে। দিনাজপুর ছাড়া অন্যান্য জেলার প্রার্থীদের মৌখিক পরীক্ষা 21 সেপ্টেম্বরের মধ্যেই শেষ হয়ে যাবে। দিনাজপুরের শেষ হবে 2 অক্টোবর। মৌখিকের ফল প্রকাশের পর দ্রুততম সময়ের মধ্যে শিক্ষক নিয়োগের চেষ্টা করা হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো যেটা আমরা আগে আশঙ্কা করছিলাম যে আসলে অক্টোবরের যেহেতু 3 তারিখে পরীক্ষাটা শেষ হবে, সেহেতু অত দ্রুত রেজাল্ট দেওয়া সম্ভব নয়। তো তারপরে আমরা বিভিন্ন নিউজ পেপার থেকে তথ্যটি আপনাদের দিয়ে থাকি। তো আমরা এটাও প্রথম সপ্তাহে পরীক্ষার ফলটা কতদূর প্রকাশ হতে পারে নভেম্বরে, সেটাও আসলে আমরা নভেম্বর না আসলে আমরা সেটা বলতে পারবো না। তবে আমরা আশা করতে পারি যে নভেম্বরের প্রথম সপ্তাহ না হলেও দ্বিতীয় সপ্তাহে আমাদের ফলাফলটা পেয়ে যাব। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই বছরে হয়তো বা যোগদান করা সম্ভব হবে না, হয়তো বা নভেম্বরের প্রথম সপ্তাহ হোক দ্বিতীয় সপ্তাহ হোক রেজাল্টটা প্রকাশ করার পর যোগদান হয়তো বা আপনাদের নতুন বছরেই করাবে। তো আজকের মতো এই পর্যন্ত। তথ্যটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।